আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম Bornali Creation YouTube channel থেকে। আজকে আমাদের সরাসরি কারখানা থেকে আরেকটা কারচুপি কাজের সাত গজের বোরকা নিয়ে নিউ ডিজাইনের। আমাদের কারখানা হলো Dhaka Azimpur medical staff quarter, Abdullah Hossain 40 নম্বর বাড়ি। আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সরাসরি কারখানায় এসে কিন্তু কারচুপি কাজের বোরকাগুলো অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আপনি ঢাকার ভিতরে হোম ডেলিভারি এমনকি ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু বোরকাগুলো অর্ডার করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানাটা হলো Dhaka Azimpur medical staff quarter, Abdullah Hossain 40 নম্বর বাড়ি। এটার সাথে কিন্তু আপনারা মেসিং হিজাব পেয়ে যাবেন। হিজাবে কিন্তু আপনার এই যে দেখুন, এটার সাথে কিন্তু এই যে হিজাবটা দেখাচ্ছি আমি, এই যে হিজাবে কিন্তু সেম কাজটাই ছোটো এক মাথায় দেওয়া আছে। এছাড়া কিন্তু জমিনে কিন্তু ছোটো ছোটো ফুলগুলো আছে, সাথে কিন্তু এক সেটা আছে। সেম কাজের সেম ডিজাইনে কিন্তু আপনারা মেসিং হিজাব পেয়ে যাবেন। এটা কিন্তু পিছনে কাজ থাকবে, আমাদের কিন্তু প্রত্যেকটা কাজ সাত গজেরই কিন্তু আমরা পিছনে কাজ দিয়ে থাকি। এই যে এই কলকাটা কিন্তু আপনার পিছনে একটা কলকা যাবে। এছাড়া কিন্তু আপনার এই ডিজাইনটা আমরা কিন্তু কালোর ভিতরে কিন্তু ডিজাইনটা অনেক ফুটে, গোল্ডেন কাজ সবচেয়ে ভালো দেখা যায় আপনার কালোর ভিতরে। এসে যদি কালো আপনারা পছন্দ না করেন, এই ডিজাইনটা কিন্তু যে কোনো কালারের উপরে আপনার সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সাত গজ বোরকাগুলো যে কোনো ডিজাইন দিয়ে যে কোনো কালার উপর করে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু আরও অ্যাভেলেবেল অনেক ডিজাইন আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের ডিজাইনগুলো নিয়ে কিন্তু আপনার যে কোনো একটা ডিজাইন পছন্দ করে কিন্তু সাত গজের বোরকাগুলো অর্ডার করতে পারবেন যে কোনো কালারের উপরে। এছাড়া কিন্তু যদি আপনার কাছে আপনার পছন্দের কোনো ডিজাইন থাকে, ওই ডিজাইনে কিন্তু ক্লিয়ার ছবি দিলে কিন্তু আপনার ওই সেম ডিজাইনটা করে দিতে পারবো যে কোনো কালার উপরে আপনার সাইজ অনুযায়ী। এই বোরকাটা কিন্তু 50 সাইজ, এটা কিন্তু এক আপু আমাদের কাছে অর্ডার করছে। আমাদের সরাসরি শোরুম আছে কিন্তু একটা, আমাদের শোরুমে এসে, আমাদের শোরুমটা হলো ঢাকার নিউ মার্কেট এলাকায় প্রিয়াঙ্গন শপিং সেন্টার নিচতলা 128 নম্বর দোকান। আমরা কিন্তু 50, 48 বা 56 আমরা অ্যাভেলেবল তিনটা সাইজ করি, 52, 54, 56। এছাড়া যদি এর ছোটো বড়ো সাইজ লাগে ওই সাইজগুলো কিন্তু আমরা করে দিতে পারবো, যেহেতু আমরা নতুন করে তৈরি করে দিই প্রোডাক্টগুলো, স্টকের প্রোডাক্ট আমরা দিই না। তো আপনি যে কোনো ডিজাইন দিয়ে যে কোনো কালার উপরে সাত গজগুলো অর্ডার করতে পারবেন। এটা রেটটা পড়বে হিজাব সহ মাত্র 6000 টাকায়। 6000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের সাত গজের বোরকাগুলো। দেখুন আমাদের কাজটা কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস করে কিন্তু আমরা কাজটা করেছি, কাজের ফিনিশিংটা খেয়াল করুন। এই দেখুন এটা কলকাগুলা সবগুলো কিন্তু রিয়েল স্টোন দিয়ে তৈরি করা। আমাদের কিন্তু প্রত্যেকটা সাত গজে কিন্তু দেখুন এগুলো কারচুপি কাজ, রিয়েল সুতাদার সেলাই করা। যে কোনো কালার পর আপনারা অর্ডার করতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।